নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ যে রেসিপিটি শেয়ার করছি সেটা হচ্ছে সুজির ধোকলা। মানে এক কাপ সুজি দিয়ে এত সুন্দর রেসিপি হয়, মানে ভাবতেই অবাক লাগে। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কি করে এই সুজির ধোকলাটা করছি, একদম পুরো ধবধবে সাদা। তো সুজির ধোকলা করার জন্য এখানে একটা বোল নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি এক কাপ মতো মানে এক বাটি মতো নিয়ে নিলাম সুজি। তো এই বাটি মেপেই নিয়ে নেব হাফ বাটি মানে হাফ কাপ মতো টক দই। আর পরিমাণটা এক বাটি সুজির মানে এক কাপ সুজি যদি সুজি নাও তাহলে হাফ কাপ মতো টক দই নেবে। দিয়ে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর এটা বেশ ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য ওই বাটিটি আর হাফ বাটি মানে হাফ কাপ মতো দিয়ে দিলাম জল। দিয়ে বেশ ভালোভাবে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন তো ব্যাটারটা জাস্ট একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এটা ঢেকে চল্লিশ থেকে আধ ঘন্টা মতো রেখে দিতে হবে রেস্টে। আধ ঘন্টা পরে তোমাদের আমি ব্যাটারটার থিকনেসটা দেখাচ্ছি। ফুলে দেখো সুজিটা একদম পুরো ডাবল হয়ে গেছে। এইবার বেশ ভালোভাবে এটাকে আরও এক থেকে দু মিনিট মতো ফেটিয়ে নিতে হবে। মানে যত ব্যাটারটা ফেটানো যাবে তত কিন্তু ধোকলাটা একদম ফ্লাফি হবে। তো একটু টেস্টের জন্য এখানে এক চামচ মতো দিয়ে দিলাম আদা। আমি এটা আদাটা গ্রেট করে রেখেছিলাম। আর একটা লঙ্কা কুচো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম একটাই লঙ্কা। আর তোমরা তোমাদের স্বাদ অনুসারে দেবে, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো। আর হাফ চামচ মতো দিয়ে দিলাম বিট লবণ। এইবার বেশ ভালোভাবে আর একটু এক মিনিট মতো একটু মিশিয়ে নিতে হবে। এবার ব্যাটারটা ঠিকঠাকভাবে করার জন্য মানে পারফেক্ট ব্যাটার তৈরি করার জন্য এখানে জল ব্যবহার করছি। তো জলটা একটা এটা নর্মাল রুম টেম্পারেচারে রাখা জল, এখানে কোনো গরম জল ব্যবহার করার দরকার নেই। তো অল্প অল্প করে জল দিয়ে পারফেক্ট ব্যাটার তৈরি করে নেব। তো আর একটু জল লাগছে আমার। আর এই ব্যাটারের মানে পরিমাণটা যদি ঠিকঠাক হয় তো সুজির মানে যে ধোকলাটা সেটাও কিন্তু পারফেক্ট হবে। তো এই দেখো একদম ঘন হবে না আর একদম পাতলা হবে না, এই পর্যায়ে কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর আমি যে ধোকলাটা যে পাত্রে করব, তো আমি এই কেক টিন আমার যে পাত্রটা আমি সেটাই আছে, আমি এটার মধ্যেই করব। তো এটার মধ্যে আমি তেল ব্রাশ করে নিলাম। আর তোমাদের কাছে যদি ছোট স্টিলের প্লেট থালা থাকে তো তোমরা সেটাতেই করবে। আমার কাছে তো সেই একদম ছোট নেই, তো আমি এখানে ওই কেক টিনের পাত্রতেই করব। আর যেটা দিচ্ছি সেটা হচ্ছে ইনো, এক প্যাকেট ইনো নিয়েছি। এই ইনোটা দিলে সুজিটা কিন্তু একদম পুরো ফ্লাফি হবে, যে কেউ কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবে। তো এক প্যাকেট সু মানে ইনো সরি আমি এক প্যাকেট ইনোটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটু সামান্য জল দিলাম, তোমরা চাইলে এটা নাও করতে পারো। একটু জল দিয়ে জাস্ট এটা হালকা একটু মিশিয়ে নিতে হবে, বেশি কিন্তু ফেটানো যাবে না, তো ভিতরে যে বাতাসটা মানে হাওয়াটা আছে সেটা বেরিয়ে যেতে পারে। দিয়ে আর এই ইনোটা দিয়ে মিশিয়ে নিয়ে জাস্ট সঙ্গে সঙ্গে কিন্তু এই পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে, মানে যে পাত্রে তোমরা করবে সেই পাত্রের সঙ্গে সঙ্গে ঢেলে দেবে। দিয়ে এটা সেট মানে ঠিকঠাকভাবে সেট করার জন্য জাস্ট একটু হালকা ট্যাপ করে দিলাম।
এইবার ধোকলাটা তৈরি করার জন্য এখানে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি আর জলটা ফুটতে শুরু করে দিয়েছে। তো এখানে আমি স্ট্যান্ড বসিয়ে দিলাম। আর এখানে চাইলে তোমরা এক টুকরো লেবু দিতে পারো, তাহলে এই যে যে পাত্রে জল ফোটাবে সেই পাত্রটা দাগ হবে না। তো আমার কাছে লেবুটা নেই, সেই জন্য আমি লেবুটা দিলাম না। তো এইবার ঢাকনাটা বন্ধ করে দিলাম, আর যে ছিদ্রটা আছে দেখো ঢাকনার, সেটাও বন্ধ করে দিলাম। এইবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কুড়ি থেকে তিরিশ মিনিট মতো ধোকলাটাকে স্টিম করে নেব। আর তিরিশ মিনিট পর আমি দেখে নিচ্ছি ঢাকনাটা খুলে যে আমাদের ধোকলাটা ঠিকঠাকভাবে স্টিম হয়েছে কি না। তো আমি এখানে টুথপিকের সাহায্যে দেখে নিচ্ছি, তোমরা যে কোনো কিছু মানে ছুরি দিয়েও দেখে নিতে পারো। যদি টুথপিকটা পরিষ্কার থাকে তাহলে বুঝে নিতে হবে ধোকলাটা ঠিকঠাকভাবে সেট হয়ে গেছে, মানে পারফেক্ট হয়েছে। তো টুথপিকটা একদম পরিষ্কার আছে। এবার আমি এটাকে কেক টিনটাকে নামিয়ে নেব। নামিয়ে এটা মিনিট পাঁচেক মতো ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে চারদিকে কেটে নিচ্ছি যাতে খুব সহজে কেক টিন থেকে বেরিয়ে আসে। তো এইবার ওপরে একটা প্লেট দিয়ে দিলাম। প্লেটটা দিয়ে সঙ্গে সঙ্গে প্লেটটাকে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে জাস্ট হালকা একটু ওপরে ট্যাপ করে দিতে হবে, খুব সহজে কিন্তু বেরিয়ে আসবে। দেখো ধোকলাটা কি দারুণ হয়েছে এবং অসংখ্য ছিদ্র কিন্তু হয়েছে। আর যে পাত্রে করেছিলাম সেই পাত্রটাও দেখো একদম পরিষ্কার, মানে কেক টিনটা। আর ধোকলাটাও দেখো কতটা স্পঞ্জি আর কতটা সফট হয়েছে। মানে এক কাপ সুজি দিয়ে এত সুন্দর ধোকলা হয়, মানে এটা না করলেও কিন্তু বুঝতে পারবে না। এবার আবার একটু উল্টে সোজা করে নিচ্ছি, একটা ছুরির সাহায্যে এটা চৌকো চৌকো করে কেটে নেব। তোমরা কিন্তু এটা মানে ধোকলার উপরে যে একটা তড়কা দিতে হয় সেই তড়কা দেওয়ার পরেও কিন্তু এটা কেটে নিতে পারো। তো আমি আগে এটা কেটে নিচ্ছি, চৌকো চৌকো করে ধোকলাটাকে কেটে নিলাম। তারপরে যে তড়কাটা দেবো, তো এখানে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো রিফাইন অয়েল আর এক চামচ মতো সর্ষে। তো আমার সর্ষেটা যেহেতু সাদা কালো মেশানো ছিল তো আমি সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা। আর এখানে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো, তো আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে সামান্য জল অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটাকে এবার হাই করে দিলাম আর দু চামচ মতো দিয়ে দিলাম চিনি। এক থেকে দু মিনিট মতো বেশ ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে। আর এই তড়কাটা তোমরা চাইলে তেলের মধ্যে শুধু সর্ষে আর কারি পাতা একটু কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু দিতে পারো। তো আমি এখানে হালকা একটু জলের মধ্যে চিনি দিয়ে দিলাম, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। একটু সিরাপটা করে দিলাম, দিয়ে ধোকলার ওপরে দিয়ে দিলাম। এবার চারদিকে একটু বেশ ভালোভাবে ছড়িয়ে নিলেই কিন্তু ধোকলা আমাদের রেডি। তো কত সহজে ঘরেই কিন্তু তৈরি করে নেওয়া গেলো সুজির ধোকলা। আর এর মধ্যে চাইলে তোমরা হালকা কালারের জন্য একটু হলুদও ব্যবহার করতে পারো, তো সেটা তেলের মধ্যে একটু অ্যাড করে দেবে যদি একটু কালার পছন্দ হয় তাদেরই। আর এই সুজির ধোকলা কিন্তু এইভাবে একবার হলেও ট্রাই করো, দুর্দান্ত লাগে খেতে। আর কতটা স্পঞ্জি হয়েছে দেখো।
আর এই ধোকলার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আমি আশা করব অবশ্যই একবার ট্রাই করো, আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। তো দেখতেই পাচ্ছ ধোকলাটা কতটা স্পঞ্জি আর কতটা সফট হয়েছে। আর এই ধোকলাটা সকালের জলখাবারে কিংবা স্কুল অফিসে কিন্তু এটা টিফিনে করেই দিতে পারো, খুবই সহজ আর খুবই কিন্তু টেস্টি। আর এটা কিন্তু এইভাবে করলে কিন্তু বাচ্চারাও কিন্তু চেটে পটে খাবে। তো আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।